একদম রেস্টুরেন্টের মতন ফিস ফ্রাই অনায়াসে বানিয়ে ফেলুন বাড়িতে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম রেস্টুরেন্টের মতন ফিস ফ্রাই। কি করে আপনারা একদম রেস্টুরেন্টের মতন পারফেক্ট ফিশ ফ্রাইটা অনায়াসে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে ও আপনারা অন্তত একবার এইভাবে ট্রাই করবেন ফিস ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ফিস ফ্রাই। এর জন্য নিয়েছি আমি এখানে ভেটকি মাছ। আমি এখানে 600 গ্রাম মতন ভেটকি মাছ নিয়েছি। এখানে 10 থেকে 12টার মতন ফিশ ফিলে হয়েছে আমার। আমি এখানে প্রথমে লবণ ও 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে। মাছটাকে ম্যারিনেশন করতে হবে, আর এর জন্য লবণ ও হলুদ দিয়ে প্রথমে একটু মাখিয়ে রেখে এবার আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি অল্প কিছু ধনে পাতা, পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে দেখুন একটা পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম মাছের ফিলেটার মধ্যে। পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু আমাকে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে পেস্টটা বানানোর সময় আদা রসুনটাও দিয়ে দিতে পারেন, একসাথে পেস্ট করে নিতে পারেন। এবার ভালো করে আমি মাছটার গায়ে মাখিয়ে নিচ্ছি এই মশলাগুলো। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, পুরো দুটো সাইডেই ভালো করে মশলা লাগিয়ে দিতে হবে যাতে ম্যারিনেশনটা ভালোভাবে হয়ে যায়। আর মাছ যখন আপনারা ফিশ ফ্রাইটা খাবেন পুরো ফ্লেভারটা পাবেন এই ম্যারিনেশনের জন্য। দেখুন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি, প্রত্যেকটা মাছের গায়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি প্লেটটাকে কাভার করে রেখে দেবো। অন্তত 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি ফ্রিজে। এর জন্য আমি ক্লিন ফিল্ম দিয়ে এখানে আটকে দিচ্ছি। আপনারা চাইলে কোনো এয়ারটাইট কন্টেনারও দিয়ে আটকে রেখে দিতে পারেন। এই ক্লিন ফিল্মটা দিয়ে আমি পুরো প্লেটটাকে কাভার করে দিচ্ছি যাতে কোনো হাওয়া এর মধ্যে না যায়। আর ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে ডিরেক্ট রাখলে পরে পেঁয়াজের গন্ধও হয়ে যেতে পারে, তাই জন্য আমি এখানে রেখে দিলাম। দেখুন 1 ঘন্টা পর ফিরে এসেছি। আমি এটাকে ভালো করে এটা খুলে নিচ্ছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব এই ফিশ ফ্রাইটার জন্য। এখানে আমি নিয়েছি 3টে ডিম। 3টে ডিম আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এই ব্যাটারটার মধ্যে ডিপ করে আমি এখানে ফিশ ফ্রাইটা কোট করব। ডিমের কোয়ান্টিটিটা একটু বেশি দিতে হবে, তাহলে পরে ফিশ ফ্রাইটা আপনার খুব সফট হবে। এখানে কোনো জল ব্যবহার আমি করছি না। সামান্য পরিমাণে লবণ, যেটা স্বাদ অনুযায়ী আমি অ্যাড করছি। আপনারা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট হয়ে গেল ব্যাটারটা। এবার আমি মাছগুলোকে নিয়ে এর মধ্যে ডিপ করে নেব। মাছটা নিয়ে ফিশ ফিলেটা নিয়ে আমি এর মধ্যে ডিপ করে দিচ্ছি। ভালো করে বোথ সাইড আমি ভালো করে ডিপ করে নিচ্ছি। এবার আমি ভালো করে কোট করে নেব ব্রেড ক্রাম্বের মধ্যে এই ফিশ ফিলেগুলো। বেশ চেপে চেপে আমাকে কোট করে নিতে হবে, আর এটাকে কিন্তু ডাবল কোটিং করতে হবে। আবার আমি ফিলেটা নিলাম, নিয়ে আবার আমি ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। দেখুন, সুন্দর করে ডিপ করে নিয়ে এবার আবার আমি ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ভালো করে একটু হাত দিয়ে চেপে নিতে হবে। বেশ সুন্দর করে হাত দিয়ে চেপে নিচ্ছি যাতে ব্রেড ক্রামটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার একটা চাকুর সাহায্যে আমি কিন্তু এটাকে শেপ দিয়ে নেব। আপনারাও একটা যে কোনো নাইফ নিয়ে এখানে জাস্ট প্রেস করে করে একটু শেপ দিয়ে নেবেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। একদম হোটেল বা রেস্টুরেন্টের মতন ফিশ ফ্রাইটা আপনার হয়ে যাবে। দেখুন, ইজিলি একদম চেপে দিচ্ছি, খুবই সিম্পল। একবার করলে পরেই আপনারা কিন্তু ভালোভাবে করতে পারবেন। আর এইভাবে খেয়ে দেখলে পরে বাইরের থেকে কিনে খেতে ইচ্ছাই করবে না। দেখুন, আমার একদম ফিশ ফ্রাইয়ের জন্য মাছটা পুরো রেডি। একইভাবে সবগুলো আমি করে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন, সব মাছগুলো রাখা হয়ে গেছে ফিশ ফ্রাইটা। এবার আমি নিয়ে ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সরষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ভাজতে পারেন। তেলটা ভালো করে গরম করে আমি কিন্তু যখন ভাজবো তখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, না হলে পরে বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে ও ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, খুব সুন্দর করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর ফিশ ফ্রাইয়ের উপরে আমি কিন্তু তেল দিয়ে দেবো। বেশ ডুবো ছাঁকা তেলে ভাজলে পরে খুব সুন্দর ফিশ ফ্রাইটা হবে। দেখুন, আমি উপরে উপরে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি।
বেশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যতক্ষণ না বেশ একটা সুন্দর সোনালি কালার আসছে ততক্ষণ আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এক একবারে একটা করে ফিস ফ্রাই ভাজছি, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন আমার ভাজাটা মাছটা ফিস ফ্রাইটা হয়ে গেছে। আমি এটাকে ছেঁকে দিচ্ছি। আপনারা এটা তুলে একটা টিস্যু পেপারের উপর রেখে দিতে পারেন, তাহলে যে এক্সেস অয়েলটা আছে ওটা বেরিয়ে যাবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি মাস্টার্ড সস আর স্যালাড দিয়ে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.